এই মহিলা নিজের হাতে বানানো বিয়ের পোশাক টুকরো টুকরো করে কেটে ফেললেন। তারপর তিনি চুপচাপ তালাকের কাগজ ছাপালেন। স্বামীকে তিনি মিথ্যা বললেন যে এটা নাকি ওয়েডিং কোম্পানির দেওয়া কোনো কন্ট্রাক্ট। তখন স্বামী তার সেক্রেটারির সঙ্গে ফ্লার্ট করতে ব্যস্ত ছিল। সে কাগজটা ভালোভাবে পড়লও না, না ভেবেই তাতে সাইন করে দিল। বিয়ের দিন চলে এলো, কিন্তু স্ত্রী উপস্থিত হলো না। সে শুধু সেই তালাকের কাগজ পাঠিয়ে দিল। স্বামী ভয় পেয়ে বারবার ফোন করতে লাগলো, কিন্তু কোনো উত্তর পেল না। তবুও তার মনে আশা ছিল হয়তো স্ত্রী মজা করছে, কারণ কয়েকদিন আগে সে তাকে একটা উপহার দিয়েছিল। স্বামী উপহারটা খুলে দেখল, ভেতরে ছিল গর্ভপাতের সার্টিফিকেট। স্বামী ভেতর থেকে কেঁপে উঠল, অনুতাপে ভরে গেল। সে তো জানতই না তার স্ত্রী গর্ভবতী ছিল। 5 বছর আগে তারা দুজন একে অপরকে ভীষণ ভালোবাসত। মহিলাই স্বামীর স্বপ্ন পূরণে পাশে দাঁড়িয়ে তার কোম্পানি শুরু করতে সাহায্য করেছিল। কিন্তু ব্যবসা সফল হওয়ার পর স্বামী পুরোপুরি বদলে গেল। সে সেক্রেটারির প্রতি বেশি টান অনুভব করতে লাগলো। স্ত্রীর মনে হতে লাগলো হয়তো সে মা হতে পারছে না বলেই স্বামী তার থেকে দূরে সরে যাচ্ছে। তাই সে গোপনে সন্তান ধারণের চেষ্টা শুরু করলো। অবশেষে কয়েকদিন আগে সে গর্ভবতী হলো এবং খুশির খবরটা স্বামীকে জানাতে চেয়েছিল, কিন্তু স্বামী কোনো গুরুত্ব দিল না। একদিন সে তাকে খুঁজতে খুঁজতে বারে পৌঁছে গেল আর নিজের চোখেই দেখলো স্বামী সেক্রেটারির সঙ্গে ফ্লার্ট করছে। সে ভেতর থেকে ভেঙে পড়ল। পরে ফোন করলে স্বামী কোনো কথা না শুনেই কল কেটে দিল এবং মেসেজ পাঠালো, আমি মিটিংয়ে আছি। ঠিক তখনই স্ত্রীর অ্যাজমার অ্যাটাক হলো, সে মাটিতে লুটিয়ে পড়ল, অথচ স্বামী খবরটুকুও পেল না।